আসসালামু আলাইকুম, welcome to my channel. যে বিষয়গুলো অন্যকে জানাবেন না, জানালে আপনার জীবনে অনেক সমস্যা হতে পারে। মানুষ একা চলতে পারে না, জীবনে চলার পথে নানা জনের সঙ্গে তাই পরিচয়, কারোর সাথে বন্ধুত্ব, কারোর সাথে প্রেম, নানা গল্প, নানা ভালো লাগার হয় ভাগাভাগি। অনেক না বলা গল্প আমরা ভাগাভাগি করে থাকি কাছের মানুষের সঙ্গে, কিংবা নিছকই গল্পচ্ছলে বলে যায় জীবনের নানা অজানা কথা। তবে কিছু বিষয় রয়েছে যা অন্যকে ভাগাভাগি করার আগে ভালো করে ভেবে নিতে হবে। নিজের সামাজিক অবস্থা নিয়ে খুব বেশি দেখানো যাবে না, এতে আপনার প্রতি অন্যের হিংসা জন্মাবে। কখনো অপমানিত হলে সে বিষয়ে কাউকে জানাবেন না, এতে করে আপনার প্রতি সম্মান প্রদর্শন সে নাও করতে পারে। অনেকেরই বাড়িতে নানা ধরনের সমস্যা থাকে, যার সঙ্গে জন্য অনেক মানসিক সমস্যা ভোগ করতে হয়। ঘরের শান্তি ফেরানোর জন্য আপনি কোন কোন পথ অবলম্বন করছেন এই গোপন বিষয়গুলো কাউকে জানাবেন না। আপনার আর্থিক সম্পদ সম্পর্কে অন্যকে যত কম জানাবেন ততই ভালো। যারা আপনার ক্ষতি চায় তারা আর্থিক সম্পদের লোভে আপনার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়ে ক্ষতি করতে পারে। নারী হোক বা পুরুষ, আয়ু সবসময় গোপন রাখা উচিত, কারণ আপনার শত্রুতা আপনার কোনো অনুকূল পরিস্থিতির এই তথ্যের অপব্যবহার করতে পারে। আপনার চিকিৎসক আপনার সম্পর্কে অনেক ব্যক্তিগত তথ্য জানাবেন, ফলে আপনি কোনো চিকিৎসকের পরামর্শ নেন তা কাউকে না জানানোই ভালো। দান নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু নিজেকে মহানুভব প্রমাণ করার জন্য কি কি দান করেছেন তা অন্যকে না জানানো উচিত। ধন্যবাদ।